রাফি ভাই, ফ্যানের মধ্যে আগুন ধরে গেছে নাকি ভাই?
আরে কি কোন মিয়া আগুন লাগছে মিয়া, এটা মিয়া এসি মিস্ট ফ্যান, মিস্ট বের হচ্ছে ভাই, মিস্ট বের হচ্ছে, আগুন লাগলে কই দেখছেন ভাই, এসি ফ্যান ভাই।
আরে ভাই আগুন লাগছে ভাই, মিস্ট বের হচ্ছে। এসি ফ্যান এটা কি বলেন?
আর এয়ার কুলার লাগবে না ভাই, এসি লাগবে না, ডিরেক্ট আজকে নিয়ে আসছি ভাই AC fan, AC mist fan, যে কিনা মিস্ট বের হচ্ছে এবং এসির মতো শীতল বাতাসটা পাবেন।
AC mist fan. আচ্ছা আচ্ছা, সব তো বন্ধ হয়ে আছে ভাই।
সব বন্ধ হয়ে গেছে ভাই। আর আরেকটা জিনিস বলে দেই ভাই, এটা এক চার্জে চলবে টানা 28 ঘন্টা ভাই, টানা 28 ঘন্টা চলবে টানা, হ্যাঁ এক চার্জে চলবে টানা 28 ঘন্টা, বিদ্যুৎ ছাড়া চলবে।
হুম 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 টানা 28 ঘন্টা চলবে। ওকে, এক চার্জে, চার্জিং সিস্টেম, বিদ্যুৎ ছাড়া চলবে।
আর ফ্যান দেখেন ভাই, এক ক্লিক দেখছেন ভাই, ম্যাজিক।
ও কি ভাই,
এটাই তো ভাই জাদুকরি ফ্যান ভাই।
এক ক্লিকে সব
আজকে নিয়ে আসছি কি ভাই, জাদুকরি মিস্ট ফ্যান, জাদুকরি মিস্ট ফ্যান, যেটা কিনা এক চার্জে 28 ঘন্টা, এক চার্জে 28 ঘন্টা।
মিস্ট ফ্যান, তা এক চার্জে। এটা তো আপনার মুখের কথা ভাই, মুখের কথা বিশ্বাস করি না ভাই।
মুখের কথা না ভাই, সেটা আমি আপনাকে দেখাই দিই একটু। এখানে 12 ভোল্টের 4.5 mAh একটা ব্যাটারি সেট আপ করা আছে।
হুম, কোনো মুখের কথা বিশ্বাস হবে না।
এটা হচ্ছে আপনার ব্যাটারি সেট আপ করা আছে ভাইয়া। এটা হচ্ছে স্ট্যান্ড যদি খুলে, এখানে হচ্ছে আপনার লক করা আছে, ভিতরে ব্যাটারিটা অবশ্যই আপনারা যারা নেবেন আমাদের কাছ থেকে মিলিয়ে নেবেন।
আমরা ব্যাটারিটা দেখি। হুম, আচ্ছা,
প্লাস এখানে হচ্ছে আপনার 80 ওয়াট, 80 ওয়াট।
80 ওয়াট।
হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখাই দিই আমি, ব্যাটারিটা বক্সের গায়ে একটু দেখিয়ে দিই আপনাকে।
হুম, আচ্ছা আচ্ছা, সেটাই
এই যে দেখেন ভাইজান, একটু আমি দেখিয়ে দিই, 12 ভোল্ট 4.5 mAh, হ্যাঁ 12 ভোল্টের ব্যাটারি।
12 ভোল্টের battery.
তাও ভাই আবার 2024 সালের নতুন ব্যাটারি, পুরান না ভাই, লেটেস্ট ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
আর অনেকে ভাববেন যে ভাই এই যে আপনার পাখা চলতেছে, বাট পাখার ফ্লোটা কিরকম অনেকে বুঝতেছেন না।
আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে আমি একটু আপনাদেরকে স্পিডটা দেখাই দিই। কই আসছেন ভাই আজকে? আজকে আসছেন আপনি কক্সবাজার, কক্সবাজার আসছেন আজকে ভাই আপনি।
কক্সবাজার দেখেন, কক্সবাজারের মতো ফিলিংস দেখেন, বাতাস।
আপনার একটু ফ্লোটা আমাদের ভিউয়ার্সদেরকে দেখাই দিই। এই যে দেখেন ভাই, ফ্লো দেখছেন ভাই, দইরা রাখতে পারতেছি না ভাই, এই যে জাস্ট পলি উড়াই নিয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন দেখি কি অবস্থা। দেখেন কোথায় নিয়ে গেছে, এত পাওয়ার, এত স্পিড, দেখেন।
এই দেখছেন, আবার দেখিয়ে দেয় আমার ভিউয়ার্সদেরকে ভাই। এই যে দেখেন, এ দেখছেন ভাই স্পিডটা দেখেন, জাস্ট কই পলি উড়াই নিয়ে গেছে ভাই।
হ্যাঁ দেখেন কোথায় নিয়ে গেছে একদম।
আর আরেকটা জিনিস বলে দে ভাই, শুধু আপনি কিনবেন আপনি বাতাস খাবেন এরকম কিন্তু হবে না ভাই, আপনার আশেপাশে যারা বসে আছে তারাও কিন্তু বাতাস খাবে।
ওকে, হেভি পাওয়ার। হ্যাঁ তাই সবাই। আচ্ছা, ডানে বামে ঘুরবে।
এই যে দেখেন, এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করে কিন্তু বাতাসটা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আপনি বাতাস খাচ্ছেন তা না, আপনার পাশে যারা আছে সবাইকে নিয়ে কিন্তু আপনার বাতাসটা উপভোগ করতে পারবেন।
আচ্ছা, মিক্সটা হওয়ার জন্য কি পানি দিতে হবে?
এই যে মিস্টটা যে বের হচ্ছে সেটা কোন জায়গা থেকে বের হচ্ছে আমি একটু আপনাকে বলে দেই। এটা হচ্ছে আপনার এই যে দেখেন জাদুর বাক্স ভাই, এই যে 2 লিটার একটা ওয়াটার ট্যাঙ্ক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটার মধ্যে কত? আচ্ছা আচ্ছা
এই 2 লিটার এই ওয়াটার ট্যাঙ্কটা থেকে আপনারা যদি ফুল রিফিল করেন, একবার ভরলে টানা চলবে 24 ঘন্টা
আচ্ছা, এটাতে কি বরফের পানি দেওয়া যাবে?
ভাই। এটা হচ্ছে নর্মাল বাতাসের ফ্লোতে আপনি দেখতেছেন ভাই কক্সবাজারের মতো হাওয়া আসতেছে, একবারে পুরা রুম।
ঠান্ডা পানি? হুম, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা আসতেছে,
যে আপনার রুমে যদি টেম্পারেচার থাকে হচ্ছে আপনার 30 ডিগ্রি, এটা কমায় নিয়ে আসবে আপনার 25 ডিগ্রি, 5 ডিগ্রি কিনে কমায় ফেলবে অলরেডি ভাই।
25 ডিগ্রি। আচ্ছা আচ্ছা,
আর এটা যদি আপনারা খোলার সিস্টেমটা হচ্ছে উল্টা করে জাস্ট এখানে খুলবেন, আপনি যদি আইস কিউব যে বরফের চাকাগুলো আছে যদি এটার মধ্যে দিয়ে দেন তাহলে ভাই কথাই নাই, মানে আপনার এসি থেকে দ্বিগুণ বেশি প্রশান্তিময় বাতাস আপনি পাবেন ভাই, একবারে দ্বিগুণ বাতাস।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক, বাতাস দেবে। ওকে, আচ্ছা, স্পিড আছে কয়টা?
আর বড় ভাই এটা কিন্তু এখানেই শেষ না ভাই, ইলেকট্রিসিটি একটা ব্যাপার আছে, যারা গ্রামে গঞ্জে নিতে চান, এই যে দেখেন ভাই সোলার প্যানেল দেওয়া আছে, সোলার প্যানেল দেওয়া আছে, আপনারা সোলারের মাধ্যমেও কিন্তু এটা চার্জ করতে পারবেন।
হুম, অবশ্যই। ও, সোলার দিয়েও চলবে। আচ্ছা, চমৎকার।
এত এত ফিচার্স। আর আপনারা ফ্যানটা চালাতে পারবেন 9 স্পিডে। এই যে 9 স্পিডে ফ্যান চলতেছে ভাই, 9 স্পিডে, 9টা স্পিডে ফ্যান চলতেছে।
9 স্পিড, মানে 9টা স্পিড আছে, 9টা স্পিডে দেখেন, 9 স্পিডে ফ্যান চলতেছে, 9 স্পিড।
জি, এই যে দেখেন 9 স্পিডে।
ওকে, তো রিমোট আছে চমৎকার একটি, তো আপনারা
আর ভাই এটা কিন্তু আপনারা যে উঠে উঠে বারবার পাঞ্চ করতে হবে এমন কিন্তু কোনো সুযোগ নাই ভাই। শুধু আপনারা বিছানায় শুয়ে আছেন, একবারে সুন্দর একটা রিমোটের মাধ্যমে আপনারা কন্ট্রোল করে নিতে পারবেন।
ওকে
আর ভাই এসি কিন্তু এক রুমে থেকে অন্য রুমে মুভমেন্ট করা যায় না, বাট এই জিনিসটা পাশের রুমে আপনার বৃদ্ধ বাবা মা আছে, কোনো সমস্যা নাই, আপনারা এক রুম থেকে আরেক রুমে চাকার মাধ্যমে কিন্তু, হুইলের মাধ্যমে কিন্তু আপনারা এটা এই দিক থেকে ওই দিকে নিতে পারবেন।
যায় না। আচ্ছা, হুইল দেওয়া আছে,
আর এটার বক্সটা আমি দেখাই দিই, কোন ব্র্যান্ড ভাই, যেন তেন কোনো ব্র্যান্ড না, এটা হচ্ছে Disney Italian brand, Disney Italian brand.
নিতে পারবে। Disney. আচ্ছা আচ্ছা, হুম
আর এটার ফিচার্সগুলো দেখেন ভাইয়া, 200 ml mixed fan, ওয়াটার ট্যাঙ্ক আছে 2 লিটার ক্যাপাসিটি, আর এখানে হচ্ছে আপনার এলইডি লাইট সিস্টেম আছে 1 থেকে 9 ঘন্টা, মানে আপনি যদি টাইমার সেট আপ করতে পারবেন 1 থেকে 9 ঘন্টা, আপনি যদি রাত্রে সেট আপ করে দেন 9 ঘন্টা পর্যন্ত ফ্যানটা চলবে অটোমেটিক্যালি।
হুম, আচ্ছা, 2 লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা, 9 ঘন্টা। আচ্ছা আচ্ছা, আবার এটা হচ্ছে সুবিধা হচ্ছে 85% এনার্জি
আর এটা কিন্তু ভাই এনার্জিটা সেভিং করবে, কিভাবে সেভিংস করবে সেটাও আমি বলে দিচ্ছি।
ওকে,
100% copper motor, 100% copper motor.
copper মোটরের
আমরা জানি কপার মোটর কিন্তু ইনশাল্লাহ কোনো ক্ষয়ক্ষতি হয় না, নিশ্চিন্তে ব্যবহার করা যায়।
অবশ্যই
আর এই ফ্যানটা ভাই শুধুমাত্র 90 ওয়াট, 90 ওয়াট মাত্র 80 থেকে 100 টাকা মান্থলি বিদ্যুৎ বিল আসবে।
90 ওয়াট, অনলি 90 ওয়াটে মাত্র।
সিলিং ফ্যান থেকেও কম বিদ্যুৎ বিল এই ফ্যানটাতে আসবে। এটা হচ্ছে ভাই এয়ার কুলার না কিন্তু, এটা হচ্ছে mist AC fan, mist AC fan.
ও wow, mist AC fan
আর এটা 16 ইঞ্চি, 16 ইঞ্চি সাইজ এই ফ্যানটাতে।
16 ইঞ্চি। আচ্ছা, 16 ইঞ্চি সাইজ কি একটাই হয়?
আর আরেকটা জিনিস দেখাই ভাই, গ্রামে গঞ্জে কিন্তু সাইজ একটাই হয় ভাইয়া।
সাইজ একটা।
এই যে দেখেন ভাই এলইডি লাইট দেখেন, এই যে দেখেন লাইটটা দেখেন জাস্ট ভাই, আপনি কি ফিচার চান ভাই, ফ্যান বেরোচ্ছে, ফ্যান চলতেছে, মিস্ট বেরোচ্ছে, প্লাস এলইডি লাইটের সিস্টেমটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
এলইডি লাইটগুলো দেখেন কত চমৎকার, সবটিতে কিন্তু এলইডি লাইট জ্বলে গেছে। ও,
আর ভাই আমরা ঢাকার প্রেক্ষাপট বললাম না, গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে ভাই লোডশেডিং হয়, 1 ঘন্টা কারেন্ট থাকে, 5 ঘন্টা থাকে না। তাদের জন্য এই একটা ফ্যান যদি আপনারা কিনে নেন, আপনারা কিন্তু কখন কারেন্ট গেল কখন কারেন্ট আসলো তা কিন্তু বোঝার কোনো কায়দা নাই।
বোঝার কোনো কায়দা নেই।
এত একটা ফিচার সম্পূর্ণ ফ্যান নিয়ে আসছি আজকে আমরা।
আচ্ছা,
আর সোলার প্যানেলের মাধ্যমে কিন্তু চার্জ করতে পারবেন।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে একটু বলেন।
এটা হচ্ছে 5 বছরের টোটালি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, জি 5 বছরের।
5 বছর, 5 বছরের। ও
আর আপনারা এটা ভাববেন না যে শুধুমাত্র চার্জে চালানো যাবে কিনা, এটা আমি এখন কিন্তু অলরেডি চার্জে দিয়ে রেখেছি। এই যে দেখেন গ্রিন বাতি জ্বলতেছে, চার্জ হচ্ছে, ফ্যান চলতেছে, এসি অ্যান্ড ডিসি সব কিছুই আছে এটার মধ্যে, এসি ডিসি।
হুম হুম হুম, চার্জ হচ্ছে, মানে এসি ডিসি দুইভাবে চালানো যাবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে AC mist fan, AC mist fan.
AC mist fan. Okay,
এত এত ফিচার সম্পূর্ণ ফ্যান। আর তাও ব্র্যান্ডিং দেখে নেবেন ভাই, Disney Italian brand, Disney Italian brand.
Disney Italian brand,
আর আজকে শুধু ভাই ফ্যান দেখাচ্ছি এমন না, আজকে দিব ইতিহাসের সেরা ধামাকা প্রাইস, মানে পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে ফ্যান নিতে পারবেন, পাইকারি দামে, সরাসরি পাইকারি দামে।
ধামাকা প্রাইস, আর সরাসরি পাইকারি দামে।
আর এটা ডিজনি ব্র্যান্ডের আগেই বলে দিলাম, আপনারা রিমোটের মাধ্যমে সেট আপ করতে পারবেন। আর চাইলে কিন্তু এখানে ম্যানুয়াল অপশন দেওয়া আছে, ম্যানুয়াল অপশনে কিন্তু আপনারা এটা ইজিলি কিন্তু সেট আপ করে নিতে পারবেন। আর চার্জিং সিস্টেম তো দেখিয়ে নিলাম, হুইল আছে, হুইলের মাধ্যমে আপনারা মুভমেন্ট করতে পারবেন। হ্যাঁ, আর আরেকটা জিনিস বলে দেই, এটার প্রাইস তো বললাম একবারে ধামাকা একটা প্রাইসে দিব।
আচ্ছা ঠিক আছে,
যত ভাইয়া গরমটা কিন্তু বাড়বে তত কিন্তু ফ্যানের দাম দ্বিগুণ হারে বেড়ে যাচ্ছে।
আর অবশ্যই,
এই ফ্যানটা অন্যরা সেল করতে 16,000, 18,000, 16,500, 15,500 এরকম কিন্তু বাজারে সেল হচ্ছে। বাট আজকে কিন্তু ভাই আপনাকে কমিটমেন্ট দিয়েছি যে প্রাইসে দিব ভাই, মানে অবিশ্বাস্য একটা দাম ভাই। দামটা কি বলে দিব ভাই?
হ্যাঁ বলেন।
দামটা কি বলে দিব?
অবশ্যই।
আজকে দিচ্ছি ভাই ইতিহাসের সেরা প্রাইস, অনলি 11,465 টাকা। 11,465 টাকা।
11,465 টাকা চমৎকার মিস ফ্যান পেয়ে যাচ্ছেন ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে।
ভাই কোথায় যাচ্ছেন? এখানেই শেষ না তো ভাই, আজকে কিন্তু দিয়ে দিব সব কাস্টমারকে ভাই।
তাহলে সব,
11,465 দিয়ে যারা কিনবেন 5 দিনের ধামাকা অফারে ঢাকা সহ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় delivery charge total free.
ও ধন্যবাদ, চমৎকার ভাইয়া। তো
Delivery charge total free 5 দিনের ধামাকা অফারে।
আচ্ছা ঠিক আছে, আমার দর্শকরা যারা ঢাকার বাইরে আছেন এবং যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা কিভাবে অর্ডার করবে?
জি, তারা হচ্ছে অনলাইনে যে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে ওইখানে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানটা হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে 3-4টা দোকান পরে 814 নম্বর দোকান কানিজ এন্টারপ্রাইজ।
মানে এখানে এলে বরাবর দেখে শুনে নিতে পারবে, চাইলে নাম্বারগুলোতে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করে অনলাইনেও নিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি, অনলাইনেও নিতে পারবেন। জি
আর যারা সরাসরি আসবেন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে এসে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
তো ভাইয়া ধন্যবাদ রাফি ভাই। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।